I P L মানেই রোমাঞ্চ, বাড়তি উন্মাদনা, কিছুটা উচ্ছ্বাস ও অর্থের ভান্ডার। তাই তো জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে মরিয়া হয়ে থাকেন ক্রিকেটাররা। বিশেষ করে বিদেশি ক্রিকেটারদের প্রথম পছন্দ হয়ে থাকে আইপিএল। কিন্তু সম্প্রতি এখানে খেলতে আসা দুই বিদেশি ক্রিকেটারের ওপর ক্ষুব্ধ ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র শেওয়াগ। তার মতে দুই দলের এই দুই বিদেশি ক্রিকেটার নাকি ভারতে স্রেফ ছুটি কাটাতে এসেছেন, যাদের মধ্যে একজন পাঞ্জাব কিংসের গ্লেন ম্যাক্সওয়েল ও আরেকজন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর লিয়াম লিভিংস্টোন। ওয়েবসাইটে দেয়া এক সাক্ষাৎকারে শেওয়াগ বলেছেন, ভারতে এসে ম্যাক্সওয়েল ও লিভিংস্টোন শুধু মজাই করে, তারপর ফিরে যায়। দলের জন্য লড়াই করার কোনো খিদে তাদের চোখে দেখেন না এই ভারতীয় সাবেক। তারা নাকি কেবল ছুটি কাটাতেই আসেন। যে কোনো সময় ম্যাচের পরিস্থিতি বদলে দেওয়ার ক্ষমতা রাখেন ম্যাক্সওয়েল। বিধ্বংসী ইনিংসের জন্যই ভক্তদের কাছে সুপরিচিত এই অজি ক্রিকেটার। কিন্তু আইপিএলে দেখা মিলল ঠিক তার উল্টো। পাঞ্জাবের হয়ে ছয় ম্যাচ খেলে তার রান সংখ্যা মাত্র একচল্লিশ, গড় আট দশমিক দুই শূন্য আর স্ট্রাইক রেট একশো। বল হাতেও কোনো সুবিধা করতে পারছেন না ম্যাক্সওয়েল, নিয়েছেন কেবল চার উইকেট। অপরদিকে সাত ম্যাচ খেলে সাতাশি রান করেছেন বেঙ্গালুরুর লিভিংস্টোন, যেখানে আছে একটি অর্ধশতকও। যদিও মাঝে মধ্যে বড় শট খেলার দক্ষতা দেখিয়েছেন তিনি। এবারের আসরে লিভিংস্টোনকে আট কোটি পঁচাত্তর লাখ রুপিতে ভিড়িয়েছিল বেঙ্গালুরু। আংশিক সময়ে স্পিনার হিসেবেও ব্যর্থ হওয়ায় রোববারের ম্যাচে তাকে বসিয়ে দেয় ফ্র্যাঞ্চাইজিটি। এদিকে শেওয়াগ আরও বলেন, শুধু তারা দুজনই নন, বাকি বিদেশি খেলোয়াড়দের দেখেও একই ভাবনা এসেছে তার মনে। হাতে গোনা এক অথবা দুজনের মধ্যে জয়ের ক্ষুধা দেখেছেন Sehwag. Sanjana Ivy, Jamuna Sports.